একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবি পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি? ছবিটির সাথে মহিলার সম্পর্কটা কি? এটা বের করার জন্য আমরা একটা টেকনিক ব্যবহার করতে পারি। একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, আচ্ছা মহিলাকে আমরা লিখলাম মহিলা, মহিলা কার দিকে বললেন? একটা ছবির দিকে ইঙ্গিত করে বললেন। এখানে একটা ছবি দিলাম, এই ছবির দিকে ইঙ্গিত করে বললেন, কি বললেন? ছবির দিকে ইঙ্গিত করে বললেন তার ভাইয়ের বাবা। তাহলে এনার একটা ভাই আছে, আমরা ধরলাম এনার ভাইকে ধরলাম, কাল্পনিক আমরা ধরে ফেললাম এক্স। তাহলে এনার ভাই এক্স, এনার ভাইয়ের বাবা, তাহলে এনার ভাই এনার বাবা, এখান থেকে আমরা নিচের দিকে আসি, যেহেতু এই নিচের প্রজন্ম থেকে উপরে চলে গেছে আমরা। তাহলে এনার ভাইয়ের বাবা একটা বাবা। মহিলা আবার বলতেছে যে আমার দাদার একমাত্র ছেলে। তাহলে মহিলার দাদা, এখানে আমরা আসি মহিলার দাদা, তাহলে মহিলার দাদার একমাত্র ছেলে ইনি কিন্তু হবে। তাহলে মহিলার দাদার একমাত্র ছেলে ইনি, তাহলে ইনি এই দিক থেকে সম্পর্ক ইনি ছেলে, ইনি এদিক থেকে সম্পর্ক ছেলে, কিন্তু এই এক্স, এক্সের কিন্তু ইনি বাবা। তাহলে এক্সের যদি বাবা হয়, এই ছবি কিন্তু এক্সের ভাই, এই ছবিটা হচ্ছে এক্সের ভাই। তাহলে এরা দুইজন ভাই, এই দুজনেরা ভাই। তাহলে এই দুজন ভাই হলে এই মহিলাটা কি হবে? মহিলাটা অবশ্যই বোন হবে। এই ছবিটি এরা ভাই বোন, অর্থাৎ মহিলা ইনি এই ছবি যে তিনজন আছে এরা ভাই বোন, তিনজনই ভাই বোন, একমাত্র ছেলে বাবা। এই প্রজন্মতে আমরা ঘুরতে গেলে ঠিক এরা ভাই বোন থাকে। তাহলে ছবিটির সাথে মহিলার কি সম্পর্ক হবে? ছবিটি ভাই, মহিলা বোন, ঠিক মহিলার সম্পর্ক হবে বোন। বোন আমাদের অপশন গতে আছে, গ নম্বর সঠিক অপশন।